বাংলাদেশের অন্যতম প্রিয় ফরম্যাট ওয়ানডেতে যেন জয় পেতে ভুলে গিয়েছিল টিম টাইগার্স। বিশেষ করে সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ পরবর্তী সময়টায় বাংলাদেশ দল যেন ওয়ানডেতে নিজেদের হারিয়ে খুঁজছিল। একটা সময় বাংলাদেশের র্যাঙ্কিং 10-এ নেমে যায়, 12 ম্যাচে 11 হার। কিন্তু নিজেদের হোম কন্ডিশন বানিয়ে অবশেষে আবার ওয়ানডে সিরিজের জয়ের ট্র্যাকে ফিরেছে বাংলাদেশ। 3 ম্যাচ ওয়ানডে সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে প্রথম ম্যাচে অল্প রান করেও হারিয়েছে 74 রানের ব্যবধানে রিশাদদের কীর্তিতে। ওয়ানডে ক্রিকেটে 210-এর কম রান নিয়ে জয়ের ঘটনা খুব বেশি নেই টাইগারদের ক্রিকেট ইতিহাসে। সবশেষ 2011 সালের 25 ফেব্রুয়ারি বিশ্বকাপে আয়ারল্যান্ডের বিপক্ষে এমন জয় লুফেছিল টিম টাইগার্স। সে ম্যাচও মিরপুরে হয়েছিল। আইরিশদের বিপক্ষে সেদিন 205 রান করেও বাংলাদেশ জিতেছিল 27 রানে। এরপর কেটে গেছে 5000-এরও বেশি দিন। এবার একই ভেন্যুতে 210 রানের কম স্কোরে জয়ের দেখা পেল টাইগাররা। মিরপুরে ছোট পুঁজি নিয়েও ম্যাচ জেতা যায়, সেটাই প্রমাণ করেছেন বোলাররা। যদিও এখানকার উইকেট ব্যাটসম্যান বান্ধব নয় একেবারে। বিশ্বে এ নিয়ে অনেক সমালোচনাও হয়েছে। সাকিব, তামিম, মাশরাফিরা তো জঘন্য বলেছেন মিরপুরের উইকেটকে কোনো কোনো সময়। তবে মিরপুর যেন ত্রাতা হয়ে আসে সব সময়। সাবেক অধিনায়ক আশরাফুলও মনে করেন কন্ডিশন কাজে লাগানোর এই ধরনের অসুবিধা নেই। 210 রানের কম করে জয়ই নয়, 1046 দিন পর মিরপুরে জয়ের হাসি হাসল মিরাজরা শেষ পর্যন্ত। সামনে আরও দুইটা ম্যাচ। তবে এমন পিচের এমন ব্যবধান দেখলে খোদ আইসিসিও হুঁশিয়ারি করতে পারে, ডিমেরিট পয়েন্টও ধরিয়ে দিতে পারে। এরই মধ্যে চারিদিকে সমালোচনা উঠছে। ওয়েস্ট ইন্ডিজও উইকেট নিয়ে ঝেড়ে কেসে কথাও বলেছে, আকারে ইঙ্গিতে বুঝিয়েছে। শুধু তাই না, সিকান্দার রাজা থেকে শুরু করে বিশ্ব ক্রিকেটের অনেক নামি দামি ব্যাটাররা, খোদ ওয়েস্ট ইন্ডিজের কেসি কার্টি, শাই হোপরাও থিতু খাবি খেয়েছেন এই উইকেটে, যাদের ব্যাটিং স্কিল, ব্যাটিং টেকনিক নিয়ে কোনো সন্দেহ নেই। সব মিলিয়ে আসন্ন দুই ওয়ানডেতে বাংলাদেশ দল কেমন করে সেটাই দেখার। তবে উইকেটের কাজে টনি হেমিংকে অনেক সিরিয়াস হতে হবে। তার কারণটা হলো প্রথম ম্যাচ সবাইকে হতাশ করেছে। দর্শকরা রানের খেলা দেখতে চায়, সেই রানের খেলা কি দেখাতে পারবে মিরপুর হোম অফ ক্রিকেটের উইকেটগুলো চিরাচরিত অভ্যেস থেকে বেরিয়ে?